দর্শক, স্বাগতম আরও নতুন একটা ভিডিওতে। Welcome to my channel medicine tips টোয়েন্টির পক্ষ থেকে আমি প্রসেনজিৎ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। বন্ধুরা, আজও আপনাদের মাঝে নতুন একটা ওষুধ নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। ওষুধটির নাম হলো সেফুর। এই ওষুধটার জেনারিক নাম হলো cefuroxime axetil। এই ওষুধটা দুটি ফরম্যাটে হয়ে থাকে, আড়াইশো মিলিগ্রাম এবং পাঁচশো মিলিগ্রাম। এছাড়াও এটা সাসপেনশন ফরম্যাটেও হয়ে থাকে। এই ওষুধটার প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। আজ বন্ধুরা আমি ভিডিওতে জানানোর চেষ্টা করব এই ওষুধটা সম্পর্কে, যে এই ওষুধটা যে সমস্ত রোগের ক্ষেত্রে ডাক্তাররা দিয়ে থাকেন বা প্রেসক্রিপশন করে থাকেন, এই ওষুধটার সেবন করার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই ওষুধটা সেবনে কতটুকু নিরাপদ, এই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করে যাবেন না, তাহলে ওষুধটা সম্পর্কে আপনাদের জানতে বা বুঝতে সমস্যা হবে। এই জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই হিট করে যাবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক যে এই ওষুধটার যে সমস্ত রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় এটি নির্দেশিত হয়ে থাকে, যেমন টনসিল, টনসিলের প্রদাহ, ফ্যারিঞ্জাইটিসের প্রদাহ, ল্যারিংসের প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ব্রঙ্কাইটিস সংক্রমণ সমূহ, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে, মধ্যকর্ণের প্রদাহ, বিভিন্ন প্রদাহ বিভিন্ন প্রকার প্রদাহ বা ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এই ওষুধটা নির্দেশিত হয়ে থাকে। বন্ধুরা এই ওষুধটা বিবরণ, সেফুরোক্সিম একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক যা বেটা ল্যাকটামেজ উৎপাদনকারী প্রজাতিসমূহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। সেফুরোক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা প্রদান করে থাকে। এই ওষুধটার সেবনবিধি ও মাত্রাবিধি পূর্ণবয়স্কদের ক্ষেত্রে দিনে দুইবার সেবন করতে হবে। আড়াইশো মিলিগ্রাম থেকে পাঁচশো মিলিগ্রাম করে আপনারা সেবন করতে পারেন পাঁচ থেকে দশ দিন। কিন্তু এই ওষুধটা সেবন করার আগে অবশ্যই বন্ধুরা রেজিস্ট্রি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটা সেবন করবেন এবং প্রেসক্রিপশন ব্যতীত কখনো এই ওষুধটা সেবন করবেন।
এবার আমরা জানি যে এই ওষুধটা সেবন করার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সেফুরক্সিম বা সেফুর এর পার্শ্ব প্রতিক্রিয়া কাদাচিত্ত দেখা যায় এবং তা মৃদু বা ক্ষণস্থায়ী হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া সর্ব স্বরূপ ত্বকের ফুসকুড়ি এবং পরিপাকতন্ত্রে গোলযোগ দেখা দিতে পারে। অন্য অ্যান্টিবায়োটিকের মতন এর দীর্ঘ ব্যবহার সাধারণত আক্রমণ করে না এবং এমন জীবাণু সংক্রমণ হতে পারে না, যেমন ক্যান্ডিডা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের এই ওষুধটা সেবন করলে কোনো সমস্যা হবে কিনা? এই ওষুধটার প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনির্দিষ্ট নিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ গবেষণা সর্বদা মানবদের জন্য কার্যকর নয়, সেহেতু এই ওষুধটি গর্ভাবস্থায় সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সেফুরক্সিম বা সেফুর স্তন্য দুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং যারা যে সমস্ত মায়েরা বুকের দুধ খান বাচ্চাদেরকে অবশ্যই এই ওষুধটা সেবন করার আগে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। এই ওষুধটা সতর্কতার সহিত সেবন করতে হবে। যে সমস্ত রোগীর সংবেদনশীল ডাইউরেটিক সেবন করেছেন অথবা যাদের কোলাইটিসের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সেফুরক্সিম সতর্কতার সাথে ব্যবহার করতে করতে হবে। যদিও যেসব রোগী পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে সাধারণত সেফালোস্পোরিন ব্যবহারে নিরাপদ, যদিও ক্রস রিয়াকশানের সম্ভাবনা থাকে। সাধারণত নির্ধারিত মাত্রায় সেফুরক্সিম বা সেফুর ব্যবহারে সমস্যা দেখা যায় না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যদি অন্য কোনো ওষুধের সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করবেন ওষুধের নাম লিখে। আমি পরবর্তী ভিডিওতে সে সমস্ত ওষুধ নিয়ে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব যে এই ওষুধটা যে কী কাজ করে থাকে। ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ওষুধ নিয়ে।